Good morning everyone, welcome to new vlog. আমি তুষালি, তোমরা দেখছো তুষালি সৈকত ব্লগ। স্যাটারডে। আজকের ব্লগটা অনেক সকাল সকাল, যথারীতি আমাদের জেনারেলি আর কি এত সকালে আমাদের ব্লগ কোনোদিন শুরু হয় না, ঘুমই ভাঙে না তো শুরু কি হবে। যাই হোক, আজকে মায়ের টানে আমাদের ঘুম ভেঙে গেছে। যাই হোক, একবার মা আমার মা ফোন করলো, ব্যাস আমি উঠে পড়েছি। অ্যালার্ম অনেকক্ষণ ধরে বাজছিল, সাড়ে পাঁচটা সময় উঠেছি, এখন বাজছে ছটা। এখন বেরোচ্ছি রেডি হয়ে সেডি হয়ে, মানে একদম স্নান টান করে ধোয়া জামা কাপড় পরে এখন মায়ের কাছে যাচ্ছি। কোন মায়ের কাছে যাচ্ছি? যাচ্ছি হলো, তোমরা সবাই এত মানে এতদিনে জানো, অনেকে যা গেছো অনেকে যাওনি, তো তাদেরকে বলছি, আমরা এখন যাচ্ছি হচ্ছে মা শ্যামসুন্দরী মায়ের কাছে, যেটা মানিকতলায়। তো সেখানেই যাচ্ছি মায়ের কাছে। মা এত জাগ্রত, এত জাগ্রত, তো যেতে তো হবেই। তো ওই জন্য মায়ের কাছে যাচ্ছি পুজো দিতে। এরকম যেন বারবার যেতে পারি, প্রত্যেক শনিবার করে যাওয়ার আমার ইচ্ছা আছে। জানি না মা টানবে কি না, মা টানলে প্রত্যেক শনিবার কেন, প্রত্যেক দিন যাওয়া যায়। চলো যাই, তারপর তো সবটা দেখাবো। এই সৈকত রেডি এখানে। চলো, সকালবেলা আমাদের গাছে কত ফুল হয় দেখো, হ্যাঁ কত ফুল। গাড়ি বার করছে সৈকত। ওদিকে টগর ফুলও হয় অনেক, কত গাছে ফুল দেখো। ওয়েদারটা পুরো মেঘলা, মানে বৃষ্টি পড়ার চান্স আছে। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম। সৈকতের গাড়িটা হঠাৎ করে স্টার্ট নেওয়া বন্ধ করে দিল, তো আমরা বাড়ির সামনে থেকে রিক্সা পেয়ে গেছি। তো আমরা যাচ্ছি রিক্সা করে বাগুইআটি, ওখান থেকে আমরা বাস নিয়ে নেবো, বাসে করে চলে যাব। হঠাৎ করে যে কি হলো ওর গাড়িতে আমি কিছুই বুঝতে পারলাম না, জানি না কি হবে। কালকে আমাদের প্রচুর কাজ আছে, বেরোতে হবে, তো একটু তো প্রবলেমে পড়েই গেলাম। মানে কি বলবো, প্রবলেম আর প্রবলেম, প্রবলেম আর শেষই হয় না। তো যাই হোক, এখন চলো মায়ের কাছে তো যে যাবো যখন বলেছি যেতেই হবে। তো আমরা যাচ্ছি, আর এদিকে বৃষ্টিও পড়ছে টিপটাপ টিপটাপ করে। তো চলো যাওয়া যাক। তো বাস থেকে নেমে গেছি, আর নেমে এই হাঁটছি, মানিকতলায় নামলাম, নেমে হাঁটছি সুকিয়া স্ট্রিটের দিকে। এটা অ্যাকচুয়ালি সুকিয়া স্ট্রিটে, তো ওই হোমিওপ্যাথিক হসপিটাল আছে ওইখানে তো যাচ্ছি। মাও ভুল করে আগের বাসে ঘুমিয়ে পড়েছিল, শিয়ালদা অবধি চলে গেছে, মানে যা তা কেস হচ্ছে। তো মাও আবার বাস ধরে রিটার্ন আসলো, আমিও যাচ্ছি, অলমোস্ট চলেই এসছি। আর এই যে সৈকত যাচ্ছে আগে।
চলো যাই দেখি যে ভিড় কেমন আছে, তাহলে বুঝতে পারছি না ভিড় কেমন আছে। চলে এসছে। তুমি ঘুমিয়ে পড়েছো?
আরে না না, লোকটা বলেইনি। আমি ভাবছি কি ব্যাপার, রাজাবাজার পালিয়ে গেল।
এই যে মা, চলো। আমাদের ফুলমালা নেওয়া কমপ্লিট, ফুলমালা নিয়ে নিয়েছি। বাপরে বাপ, এক একটা মালা পঞ্চাশ টাকা করে নিচ্ছে। দাঁড়া মা, সৈকত আসুক মা। ও লাইন আছে তো, লাইন দাও, লাইন দাও, কি লাইন দাও, লাইন, মন্দিরে ভর্তি লাইন। মা ফুল টুল নিয়ে দাঁড়িয়েছি, আটটার সময় মন্দির খুলবে, তারপরে পুজো দেবো। ফাইনালি মানে গেট খুলেছে। কখন থেকে দাঁড়িয়েছি আমি, যে এখানে পেছনে কত লাইন দেখো বাবা।
মায়ের মন্দিরে আজকে তো শনিবার, তো খুবই প্রচন্ড ভিড় দেখো। আর মাকে আজকে অস্বাভাবিক লাগছে। এই এখন শিবের মন্দিরে এসেছি, বাবার মন্দিরে।
এখান থেকেই অফিস চলে যাবে কচুরি খেয়ে।
বাড়িতে যেতে গেলে বারোটার আগেও ঢুকতে পারবে।
পুজো দেওয়া হয়ে গেছে, আর প্রচন্ড ভিড়, শান্তিতে পুজো দিয়েছি, মায়ের দর্শন খুব ভালোভাবে করেছি। আর এখন বাসের জন্য দাঁড়িয়ে আছি। সৈকত এখান থেকে লেট হয়ে যাবে, তো সৈকত এখান থেকে বেরিয়ে যাচ্ছে অফিস, আর আমরা বাড়ি যাচ্ছি। চলে এসেছি বাড়ির দিকে, আর এত রোদ উঠেছে না, কষ্ট হচ্ছে, এবার জল টানছে। সৈকত তো ওখান থেকে অফিস চলে গেল, মাকেও বাড়ি পাঠিয়ে দিলাম, আর আমি যাচ্ছি বাড়ির দিকে।
বাচ্চাটা শুয়ে আছে দেখো, যেই দেখলো উনি লেজ নাড়ানো শুরু করে দিয়েছে। কি হয়েছে? কে হুয়া কে হুয়া? হ্যাঁ বসে পড়লি। আদর খাবি? হ্যাঁ আদর খাবি বল। ওই যে আরেকজন, ওই যে আদর খাবি?
বাড়িতে এসে বসিয়ে দিলাম রান্না। আমার আলাদাভাবে তেল ছাড়া পনির, মায়েদের হবে পনির, পটল পোস্ত, ডাল, ওগুলো মাই করবে, আর আমি এখানে চাটনি আর পনিরটা করে নিলাম।
চলে এসেছি বাড়ি, দেখতেই পেলে রান্না মোটামুটি আমার হয়ে গেছে, কারণ আমি তো ডায়েটের খাবার খাই তেল ছাড়া। তো আমাদের সৈকতের পানির বানালাম সবজি দিয়ে, আর ডাল হচ্ছে, আর হবে মায়েদের আলাদা করে পানির হবে, পটল পোস্ত এই সমস্ত হবে। তো যাই হোক, ওগুলো আমি করছি না কোনোটাই। আমি বাড়ি ফিরে বড্ড ক্লান্ত, কালকে দুটো আড়াইটের সময় মনে হয় ঘুমালাম। যতই তাড়াতাড়ি শুই না কেন কিন্তু ঘুম আসতে চায় না, দুপুরেও কিন্তু অথচ ঘুমাই না। তো আবার সাড়ে চারটে উঠে গেছি, সাড়ে পাঁচ, সাড়ে চারটে না সরি পাঁচটায়। তারপরে ওই রেডি সেডি হয়ে গেলাম। সব থেকে বড় কথা আজকে দিনটা খুব ভালোভাবে শুরু হলো। আমার মা মাকে দর্শন করে আমি ভাবিনি, জাস্ট কালকে সাডেন প্ল্যান করে। যাই হোক দেখি এরমভাবে কটা শনিবার আমি পুজো দিতে পারি, ইচ্ছা আছে আঠাশটা পূর্ণ করার। মাই জানে মা কি করবে, মা আমাকে টানবেন কি না। তো যাই হোক সবটাই মায়ের ওপরেই ছাড়লাম। আর বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, তো বিশ্বাস রাখি সবটা ভালো করে দেবে মা। তো যাই হোক তাড়াতাড়ি করে ফ্রেশ হলাম, আর একটু ক্লান্ত লাগছে অবভিয়াসলি, মানে ঘুম ঘুম পাচ্ছে। তো আমি ঘরটার মোছা কমপ্লিট, আর ঘর মুছে যাইনি আমি অত সকালে, ঘরটা ঝাড়ু দিয়ে গেছিলাম, এসে ক্লিন করলাম। বেডও মোটামুটি এই যে ক্লিনই আছে। এখন আমার কলা খাওয়ার টাইম, তো কলা খাবো। আর মা ওদিকে, মায়েরও শরীরটা ভালো না, মানে আমার শাশুড়ি মায়ের কথা বলছি, মায়ের একটু ঠান্ডা লেগেছে, মাথা ধরেছে, ও হয় মাঝে মধ্যে, তো ওই জন্য মা আর কি একটুখানি ডাউন আছে।
সকালে।
কি বলবো জানি না আমি কার মুখ দেখে উঠবো, সৈকতের মুখ দেখেই উঠেছি, সৈকত আমার মুখ দেখেই উঠেছে। বাট ওই যে বলে ভাগ্য খারাপ থাকলে সব দিক দিয়ে আর কি মারে, মারা যায় আর কি সব কিছু। তো সৈকতের গাড়িটা হঠাৎ করে স্টার্ট নেওয়া বন্ধ করে দিয়েছে, তেল আছে সবই আছে কিন্তু স্টার্ট নিচ্ছে না। এখন জানি না কি হলো। কালকে আমার একটু আর্জেন্ট দরকার আছে, আমার কালকে একটা ওয়ার্কশপ আছে, সেখানে যাব আমি। আমি সেই সকালবেলা যেতে হবে এগারোটা নাগাদ, আর আসতে আসতে আমার প্রায় রাত হয়ে যাবে, তো সেখানে যাব। প্লাস সৈকত অফিস যাবে, কারণ সৈকতের মানডে অফ থাকে। তো মানডেতে আমার আবার আধার কার্ডের বায়োমেট্রিক এইসব সমস্ত করার আছে, সৈকতের বিজনেসের পারপাস কিছু কাজ আছে। তো স্কুটিটা ছাড়া আমাদের খুব অসুবিধা হয়। স্কুটিটার জন্য আমরা অনেক মানে আর কি জায়গায় অনেক কাজ করতে পারি, বেরোতেও পারি, ঠেকা ব্যাটাকা সব কিছু। আর আজকে তো প্ল্যান ছিল স্কুটি নিয়ে যাব, দেন ফিরে এসে সৈকত খাওয়া দাওয়া করে বেরোবে, কিন্তু যেহেতু পারলাম না, অলরেডি লেট হয়ে যাচ্ছিলো, ওই জন্য সৈকত ওখান থেকেই জাস্ট কচুরি খেয়ে বেরিয়ে গেল। সকাল সকাল ওরকম তেলের আমি চাইনি, কিন্তু ওখানে কোনো খাবার দোকান ছিল না, আর কচুরি নিয়েই গেল। চারটে খেয়ে গেল আর চারটে ওটাই প্যাক করে নিল, ওখানে খেয়ে নেবে। জলও ছিল না, জলের বোতল ছাতা কিচ্ছু নেই ওর কাছে, ব্যাগও নেই। তো যাই হোক, আজকে দিনটা আসুক, নেক্সট ফ্রাইডে থেকে আমি কি করব, ওর জন্য কিছু বানিয়ে রাখবো সকালবেলা, যাতে শনিবার দিন তাড়াতাড়ি করে আমরা চলে যেতে পারি অ্যান্ড ও বেরিয়ে কিছু খেয়ে তারপর যেতে পারে। এটাই আপাতত প্ল্যান আছে, দেখা যাক কী হয়।
আজকে আমার এই কেকটা অর্ডার ছিল, একটা ফুটবল থিম কেক। তো যে যার বার্থডে সে বড্ড ফুটবল প্রেমী, তার জন্য এই থিমটা আমাকে করতে বলা হয়েছিল। তো আমি যথারীতি চেষ্টা করেছি করে দেওয়ার। তোমরা জানিও কেমন লাগলো।
মা গো মা, তো ঘড়িতে ঘড়িতে বাজছে নটা মতো, আর আমি এখানে রেডি হয়ে নিয়েছিলাম, মানে রেডি বলতে আমি গেছিলাম একটুখানি ডেলিভারি করতে। আমার কেক ডেলিভারি ছিল, তোমাদের দেখালাম, দেখলে তোমরা যে কোন কেকটা আর কি বানিয়েছিলাম। তো ওটাই ডেলিভারি করার ছিল, করে কালকে সকাল সকাল বেরোতে হবে, কালকে সানডে, আমার একটা ওয়ার্কশপ আছে কালকে, তো ওখানে যাবো বলে সৈকত আবার গাড়িতে সব তেল ঠেল ভরিয়ে রাখলো, সব করে ঠোরে বাড়ি এসছি। ঘড়িতেই সাড়ে নটার মতো বাজে, খাবার দাবার গরম করছি, যেহেতু নিরামিষ, রুটি আর পানির আমার, আর মা একটুখানি পটল, দই পটল করেছিল, ওটা নিয়ে এসেছি। আর সৈকতের ডাল আছে, ভাত আছে। সৈকতের সারাদিন না খাওয়া, ও রাতে রুটিই খায়, কিন্তু যেহেতু সারাদিন ওই কচুরি মচুরি খেয়েছিল, ওই জন্য বললাম একটু ভাতই খেয়ে নাও, তো ওর জন্য ভাত নিয়ে এসেছি। এই হচ্ছে আমার পনিরটা, শুধু সবজিই দেখতে পাবো। বাড়ি ফেরার পরে ভেবেছিলাম ব্লগটা কন্টিনিউই হবে, কিন্তু আমার শরীরটা সামহাও খুব টায়ার্ড লাগছিলো। বললাম ওই যে সমস্ত কিছু ক্লিন ট্লিন করে বললাম না শোবো, শুয়ে আমি ঘুমিয়ে পড়েছি ক্লান্তিতে। আর ঘুম থেকে উঠেছি দুটোর সময়, মানে ঘুমিয়ে পড়েছি মানে অত ডিপ ঘুম ঘুমাইনি, তবুও ঘুমিয়ে পড়েছি। তারপর উঠে কোনো রকমে মা ডাল টাল ভাতটা দিয়েছিল, কিচ্ছু খাইনি, কোনো রকমে একটুখানি পনির দিয়ে ভাত খেয়ে আবার শুয়ে পড়েছি। তারপরে তাড়াতাড়ি করে উঠে কেকের একটু টাচ আপ ছিল, সেগুলো কমপ্লিট করলাম, নাম ঠাম লিখলাম, লিখে তারপরে একটুখানি ঘেটেছিলাম। ভাবছিলাম সৈকতের গাড়িটা সকাল সকাল খারাপ হয়ে গেল, স্টার্ট নিচ্ছে না, ইঞ্জিনে কোনো প্রবলেম হয়েছে বোধহয়, ওই জন্য ভাইকে ভাই নিয়ে গেছিলো গাড়িটা। যাই হোক, ঠাকুরের টাচউড ঠিক হয়ে গেছে সব আর কি।
তো আমি আজকে ব্লগটা ভেবেছিলাম সুন্দর করে একটু গোছাবো, মানে ভালোভাবে দেখাবো তোমাদের সব কিছু শেয়ার করব, কিন্তু হয়ে উঠলো না। তো আমি ভেবেছি আজকে তো যেরকম সেরকম কিছু ক্লিপ নেই, তো আজকের মানে আজকে স্যাটারডে, আজকের আর কালকের মানে কালকে সানডে, আজ আর কালকের ব্লগ একসাথে এডিট করে একসাথে পোস্ট করব, ঠিক আছে? তাহলে তোমাদের সাথে কানেক্টেড হয়ে গেল সব কিছু। তো আজ আর কালকের ব্লগ একসাথে যাবে মানডেতে। আমার ডিনার আজোলা তরকারি পানিরের আর দুটো রুটি, আর এই যে সৈকতের খাবার একদম পঞ্চব্যঞ্জন সাজিয়ে দিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, হ্যাঁ অনেকক্ষণই হয়ে গেছে খাওয়া দাওয়া। আর আমি এখানে বসে দেখছি সারেগামাপা যেটা শুরু হয়েছে, প্রত্যেকটা এপিসোডই আমি মোটামুটি দেখি। সৈকত আমার গান খুব ভালো লাগে তো আমি দেখি, আর প্রত্যেকটা পারফরমেন্স এত ভালো হয়। তো যাই হোক, আজকে তো সেরকম কিছু ক্লিপ নেই, তো এইরকম ছোটো ভিডিও কি বা তোমরা দেখবে। একবারে কালকে সানডে, কালকেরটা একবারে অ্যাটাচ করে দুদিনের ব্লগ একদিন যাবে সোমবার। তো চলো আজকের মতো টাটা, আজকে আর ব্লগ এন্ড করছি না, একবারে কালকেই এন্ড করবো। চলো কাল দেখা হচ্ছে সকালবেলা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকে সানডে, নেক্সট ডে ব্লগ করছি। তো চলো আমি রেডি হয়ে গেছি ফুললি স্নান করে। সৈকতও অফিসের জন্য রেডি, আজকে একটু লেটই হয়ে গেল, ও বলেই এসছে নটা বাজে, নটা পঁয়তাল্লিশ। এখন খাবো দাবো, খেয়ে বেরোবো। বললামই আমার একটা ওয়ার্কশপ আছে, আমি সেখানে যাচ্ছি। চলো বেরোনো যাক। এখানে দাঁড়ালাম আর নেমে গেল ঝমঝম করে বৃষ্টি। এই যে এমনি দেরি হয়ে গেছে, তার মধ্যে বৃষ্টি নেমে গেল। আমরা কেএফসির নিচে দাঁড়িয়ে আছি, বাগুইআটি কেএফ।
আজকে রাতে ডিনার ছিল চিকেন বিরিয়ানি, তো এটা দিয়েই আজকে আমার ডিনার শেষ করা হলো।
তো এই ব্লগটা শেষই করা হচ্ছে না। কালকে রাত্রেবেলা এত টায়ার্ড ছিলাম, এত শরীরটা খারাপ লাগছিল যে খেয়ে দিয়ে আমি শুয়ে পড়েছিলাম। তো সৈকতকে বলেছিলাম, ও ভুলে গেছে, ও টায়ার্ড ছিল অ্যাকচুয়ালি, তো ওই জন্য ও ভুলে গেছে, তো ও শুয়ে পড়েছিল। আর সকালে সৈকত তো বেরিয়েছিল, আজকে শ্রাবণ মাসের সোমবার প্রথম, ও আমরা দুজনেই আজকে একদম বাবার মাথায় জল ঢেলে তারপরে একদম নিরামিষ খাবো। আজকে আমরা মানে কিছু অন্য কিছু খাই না, তো এই আর কি। ঘড়িতে বাজে দশটা, আমি একটু জাস্ট আগেই ঘুম থেকে উঠলাম, মানে এত টায়ার্ড। আর কালকে দুটো মানে যতই তাড়াতাড়ি শুই না কেন গা হাত পা চরম ব্যথা করছিল দুটো তিনটে অবধি, ঠিকমতো ঘুমোতে পারিনি, তারপরে জেনারেলি ঘুমালাম। তো যাই হোক, আজকের এই ব্লগটা দুদিনের ব্লগ তোমাদের তোমরা পাবে। আমি জানি না কি আছে ব্লগে কি নেই, কারণ সেরকম কিছু শ্যুট করতে পারিনি, দেখানোর কিছু ছিল না তাই। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তো please do like, comment, share, subscribe our channel. অনেকের অনেক কোয়ারিজ আছে, আমি ওটা বলে দিচ্ছি। অনেকে জানতে চাইছিলে তোমার আমি যে দুর্গাপুজোর যে ব্লগটা ছেড়েছি, যেটায় শপিংয়ে গেছিলাম, শার্টটা, মানে আমার শ্বশুরমশাইকে আমি যে শার্টটা দিয়েছি, একজন জানতে চেয়েছে ওই শার্টটা আমি কোথা থেকে নিয়েছি। ওই শার্টটা আমি নিয়েছি ডিপি থেকে, মানে নাগেরবাজার যে ডায়মন্ড প্লাজা আছে ও রিলায়েন্স ট্রেন্ডস থেকে নিয়েছি। ওটা নেটপ্লের শার্ট, ওটা ওটা গেল। আর চুড়িদার আর শাড়ির দোকান, এই দুটো নিয়ে আমার মাথা খারাপ হয়ে গেছে। সবাই মেসেজ করেছো ইন্ডিভিজুয়ালি। তো ওটা দুটোই একই দোকান, মানে ওদের শাড়ির দোকানও আছে, ওদের তোমার চুড়িদারের দোকানও আছে। তো ওটা বড় বাজারেই ঈশা ফ্যাশন বলে একটা দোকান, তো তোমরা অবশ্যই ভিজিট করতে পারো, ওটা বড় বাজারেই। ঠিক আছে, সবার আশা করছি সবার কোয়ারিজ এগুলোই ছিল, আমি সবাইকে বলে দিতে পারলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ নেক্সট ব্লগটা এখান থেকেই আবার শুরু হবে। আজকে পুরো সারাদিন হেকটিক যাবে, তো চলো নেক্সট ব্লগে দেখতে পাবে কি হচ্ছে না হচ্ছে। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।